পৃথিবীর ইতিহাসে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, কারণ পৃথিবীর ইতিহাসে যে কোনো দেশের মধ্যে প্রথম আলবেনিয়াতে এআই মিনিস্টার নিয়োগ করা হয়েছে। কি ব্যাপার? এআই ডিপার্টমেন্ট সামলানোর জন্য কোনো মন্ত্রী না, এআইকেই মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে এবং এই এআই মিনিস্টারের নাম হচ্ছে Diella। Diella শব্দটা আলবেনিয়ার যে ভাষা, সেই ভাষা অনুযায়ী তার মানে হচ্ছে সান, সূর্য। কেন এমনটা করা হলো? আলবেনিয়ার গভর্নমেন্টের তরফ থেকে জানানো হচ্ছে যে আলবেনিয়াকে করাপশন ফ্রি কান্ট্রি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এআই মিনিস্টার ডিয়েলাকে নিয়োগ করা হয়েছে গোটা দেশের সরকারি টেন্ডার দেখার জন্য। অর্থাৎ যে কোনো প্রজেক্টে এবার থেকে ওই দেশে টেন্ডার দেবে বিজনেসম্যানরা, কোনো মানুষ সেই টেন্ডারকে দেখবে না, সেই টেন্ডারকে দেখবে এই এআই মিনিস্টার Diella, এবং তিনি সিদ্ধান্ত জানাবেন যে কোন টেন্ডারটা ফাইনাল হলো। আর তার সিদ্ধান্ত ওভাররাইট করা যাবে না, তার সিদ্ধান্তই ফাইনাল, কারণ তাকে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে। তিনি কোনো এআই অ্যাসিস্ট্যান্ট বা এরকম কিছু নয়, ক্যাবিনেট মিনিস্টারের সমান পদমর্যাদা এবং সমান অধিকার রয়েছে তার। আবার উল্টো দিকে কিছু বিতর্কও তৈরি হয়েছে। বিরোধী দল যারা রয়েছে আলবেনিয়ায় এই মুহূর্তে, তারা অভিযোগ করছে যে এই এআইতে প্রোগ্রামিং সফটওয়্যার এমনভাবে সেট করা সম্ভব যাতে করে মানুষের তো মনে হবে যে একদম করাপশন ফ্রি, যেটা নিরপেক্ষ সেটাই বিচার হচ্ছে, কিন্তু আদতে সরকার পক্ষ তাদের নিজের পছন্দ মতো টেন্ডার পাশ করিয়ে নিতে পারবে সামনে এই এআই মিনিস্টারকে রেখে। এবং যারা লিগাল জুরিসডিকশনের মধ্যে রয়েছেন আলবেনিয়া দেশে, লিগাল এক্সপার্টরা বলছেন যে লেজিসলেচার, যারা মন্ত্রী হন, ক্যাবিনেট মিনিস্টার, তাদের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, মানুষ ভোট দিয়ে তাদেরকে নির্বাচন করেন, কিন্তু এখানে সেই অ্যাকাউন্টেবিলিটি থাকবে তো? তো আপনাদের প্রত্যেকের মতামত আপনারা নিজেরা কমেন্টে জানাবেন। এবং skill bangla চ্যানেলে আমি তো সবসময় আপনাদের বলি যে ফিউচার is AI, কাজেই নিজেকে আপগ্রেড করুন, আপডেটেড করুন, আপস্কিল্ড করুন। নেক্সট 24 ঘন্টার মধ্যে যদি আপনি নিজে ফিউচার রেডি হতে চান, আমাদের skill bangla আড্ডা 24/7 এর যে এআই অনলাইন ট্রেনিং কারিকুলাম, সেখানে জয়েন করে নিন।